ভালো।
এক নাই নেড়ি আবার দুটা একটা লোক নিড়ে নিয়ে উঠলে ওই নিড়ে আমি ফেলে দেই।
বন্ধুরা, পেঁপে খেতে চলে এসেছি। পেঁপে খেতে আজকে পিলি দেওয়া হচ্ছে। এই যে চাচা এসেছে পিলি দিতে। এই হাটের থেকে এখন বাড়ি এসেছে, আজকে হাট বাড়ছিল।
দেখো, হ্যাঁ,
এই যে সার দেওয়া হচ্ছে পেঁপে গাছে, আগে পনেরো পনেরো দুবার ছেঁচার সময় দেওয়া হয়েছে। এই তো এই পঁচিশ প্রায় পঁচিশ ছাব্বিশ দিন বয়স গাছের, পেঁপে গাছের। আগে যখন বসানো হয়েছে আপনাদের দেখিয়েছি। এখন আগে যে দুবার পনেরো পনেরো মানে আর সিএমের পনেরো পনেরো দেওয়া হয়েছে ছেঁচার সময়, এখন শুধু পটাশ আর জৈব সার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পটাশ আর জৈব সার, শেকড় ছাড়া দেওয়া আছে এতে ইয়ে দেওয়া হচ্ছে। পটাশটা খাইয়ে রাখলে গাছটা একটু শর্ট থাকবে, বেড়ে বেড়ে থাকবে, না তো লম্বা হয়ে গেলে ভালো পেঁপে হয় না। এখন রোদ্দুর হয়ে গেছে তো বেশি দেওয়া যাবে না, সকাল থেকে দিচ্ছে চাচা। সার দেওয়া হয়ে গেছে এগুলো,
চাচা
এগুলো এই মাটি দেওয়া হয়ে গেছে দেখেন। আবার পনেরো কুড়ি দিন পরে আর একবার দেওয়া হবে। গোড়াগুলো এরকম গোড়াগুলো মাটি বেঁধে দেওয়া হবে, আর কিছু করতে হবে না। এগুলো সব পুরো মাটি পিলি দেওয়া হয়ে গেছে। এমনি তো পেঁপেকে পেয়ারা খাত পড়েছিল তো এমনি টেম্পার আছে জমিতে, তাও বাইশ চব্বিশ দিনে গাছ এরকম বড় বড় হয়ে গেছে, প্রায় ফুল আসার জুত হয়ে গেছে।
বিশাল রৌদ্র।
এই যে পেঁপে গাছের গোড়া পাতা হচ্ছে
হাত কোদাল তো হচ্ছে না এতে এর জন্য, বুঝলে?
এখন। এই যে হ্যাঁ, হাত কোদালে অসুবিধা হচ্ছে বলে মাটি দেওয়া আছে গোড়ায় আলাল করে, এই জন্য এখন দেড় কোদাল দিয়ে দিয়ে হচ্ছে। এরপরে শুধু গোড়াগুলো আর একবার করে এই পরগুলো চেঁচে গোড়াগুলো বেঁধে দেওয়া হবে।
বিশাল গরম, চাচা থাকতে পারছে না, এ আর অল্প একটু করেই বাড়ি যাবে।
খুব গরম। এই এই কটা করবো।
এই যে আগে বসানোর সময় যে ছোটো ছোটো পর পর করা ছিল সেচার জন্য, নয়তো সব জায়গায় ভিজে যাবে বলে এই পরের দিনগুলো শুধু পানি দেওয়া হতো। আর এই যে চারা এখন দেখেন কতটা চারা, এ আর পনেরো কুড়ি দিনের মধ্যে ফুল এসে যাবে, তারপরে এক পিস করেই থাকবে। এখন এইগুলো একটু ভেঙে দিলে পিলিটা দিতে সুবিধা হচ্ছে এক সাইড করে।
রৌদ্রে আমি কাছে যেতে পারছি না, এত রৌদ্র। আমি এই ছাওয়ায় দাঁড়িয়ে ভিডিও করছি। প্রচণ্ড এইগুলো ঘাস হয়েছে, ঘাসগুলো এমনি ঘাস মারা দেওয়া হয়ে গেছে, গোড়ায় গোড়ায় আছে, নিড়ানো হচ্ছে আর ওই পিলি দেওয়া হচ্ছে।
রোদ্দুর হয়ে গেছে তো বেশি আর শাক ছড়াচ্ছি না।
আগে রয়েছে, এ দেখো, ও সেই গাছ। ওই ওই কেটে লাও দিন,
এই গান বলতেছো তুমি?
কেটে লাও। এ হালে ফটো তুললি
হ্যাঁ ভালো হবে। ও লোকেরা জানে যে এরা মাঠে কাজ করে। পিলি দেওয়া খানিকটা হয়ে গেছে, এবারে একটু জিরোনো হচ্ছে, চাচা চিরোচ্ছে, আমরা ক্ষেতের ধারের আগাছাগুলো কেটে পরিষ্কার করছি।
ফটো থাক, কিন্তু উঠছে, বাহ,
এই দেখো সেই মাথায়, এই যে হ্যাঁ, ক্ষেতের পাশে ঝোপ জঙ্গল না পরিষ্কার করলে হয় কি বলো?
দূর থেকে উঠতেছে।
নাহলে এই বর্ষাকালে আরও তোমার।